আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। মায়ের দোয়া হোম টেক্সটাইলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির আকর্ষণীয় ডিজাইনের রাজকীয় 3D প্রিন্টের 3D bedsheet নিয়ে আসলাম। আমাদের প্রতিটি বেডশিট থাকবে খুবই কোয়ালিটিফুল, অসাধারণ। এবং এই চাদরগুলো পাবেন স্ট্যান্ডার্ড সাইজ 7 ফিট 8 ফিট। এই চাদরগুলোর সাথে পাবেন আপনারা দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। আমাদের প্রতিটি চাদরের ক্যাটালগ আছে। আজকে আমরা আপনাদের জন্য ক্যাটালগ দিয়ে ভিডিওটা বানাচ্ছি। আজকের ভিডিওতে থাকবে ধামাকা অফার, অসাধারণ ধামাকা অফার। মোট 4 পিসের প্যাকেজ। এই 4 পিসের প্যাকেজ পাবেন আজকে মাত্র হচ্ছে 1300 টাকা। মাত্র 1300 টাকা 4 পিসের প্যাকেজ পাবেন। এই প্যাকেজে থাকছে একটি চাদর স্ট্যান্ডার্ড সাইজ এবং দুটি মাথার বালিশের কাভার পাবেন স্ট্যান্ডার্ড সাইজ। মাথার বালিশের কাভারে আছে চেইন সিস্টেম এবং একটি কোল বালিশের কাভার পাবেন। কোল বালিশের দুই পাশে ফুল করা থাকবে। আমাদের এই পণ্যগুলো আপনারা হাতে পাওয়ার পরে চেক করবেন, এই চাদরের বালিশের কাভারে কি চেইন আছে কিনা চেক করবেন, কোল বালিশের কাভারে দুই পাশে ফুল আছে কিনা চেক করবেন এবং ইন টোটালি আমাদের এই পণ্যটি যখন হাতে পাবেন, হাতে পাওয়ার পরে চেক করবেন আমাদের কথা কাজে মিল আছে কিনা। যদি আমাদের কথা কাজে 100% মিল না পান, তাহলে ডেলিভারি ম্যানের কাছে পণ্য রিটার্ন করে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আমাদের এই পণ্যগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি। আমাদের কাছে আরও পাবেন 3D dining set. ইচ্ছে করলে আমাদের প্রতিটি চাদরের সাথে আমরা ডাইনিং সেট ম্যাচিং করে নিতে পারবেন। এবং শুধু ডাইনিং সেট না, আমাদের কাছে আছে 3D dining, 3D পর্দা, 3D bedsheet. In totally আপনার একটি রুমে যা প্রয়োজন সব কিছু আপনি ম্যাচিং করে নিতে পারবেন, তাও আবার ক্যাশ অন হোম ডেলিভারিতে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে হ্যাঁ, আরও সুবিধা থাকছে যে যারা দুই সেট একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।